গোটা দুনিয়ার যদি বাদশাহ পেয়ে যায় কেউ আমি ওকে ইজ্জত দেব গো ভালো করে শুনে নাও আমি তোমাদের বানানোওয়ালা আল্লাহ বলছি আমি ওকে দুনিয়াতে ইজ্জতওয়ালা বানাবো মরণের পরে হাসতে হাসতে জানাতে চলে যাবে আছে কোথাও বলুন না আছে কোথাও একটা ছোট্ট সেন্টেন্স আছে এরকম মালওয়ালা डिग्री वाला कुर्सी वाला अक्सरियन वाला अल्लाह हैज नॉट प्रोमिस्ड अबाउट एनी फंसेंस ऑफ दिस वर्ल्ड इन सारे इंसानों के साथ मेरा कोई ताल्लुक नहीं मेरा ताल्लुक उस बंदे और बंदियों के साथ है बंदे और बंदियों की साथ है जिसके साथ मेरा नीन है যার সাথে আমার দিন আছে শত আসমান আর জমিনের বানানো আল্লাহ আমি তার সাথে আছে দিন আছে আমি আছি দিন নেই তো আমি নেই কোন সম্পর্ক আমি রাখি তো আল্লারই এই পেয়ারা দিনের সঙ্গে আমরা দুনিয়ার আজকে মানে তুলনা করছি ঈশ্বর যাদের কাছে মাল যাদের কাছে দৌলত যাদের কাছে ডিগ্রি যাদের কাছে আল্লাহের কোনো ওয়াদা নেই যদি থাকতো তো নমরুদ গোটা দুনিয়ার বাদে সব কতটা ইজ্জত পেয়েছে বলে চল্লিশ বছর ধরে প্রজাদের পায়ের জুতোর মাথায় মানা হয়েছে ইজ্জত কত বড় গোটা দুনিয়ার বাদে সব গোটা দুনিয়ার নমর ফেরাউন বলে মুলকে মিশরের বাদে সব ইজ্জত কতটা বলে আল্লাহ পাক সে দরিয়াতে ও নিজের একটু বাহাদুরি দেখিয়ে মানুষের সামনে খোদা সেজে ছিল ওই দরিয়াতে আল্লাহ পাকিস্তা দিয়ে ওর গর্ধান দাবিয়ে ধরে ওই দরিয়ার বালু পাথর কুচি কাদা ওর নাকে আর মুখে ঠুসিয়ে দিয়ে আল্লাহ ওর জান বের করে নিয়েছে দেখে নাও না কতটা ইজ্জত কারণ বরং মালওয়ালা আমার নবীর কাছ থেকে জান্নাতের বয়ান শোনে মানে নবীকে জব্দ করার জন্য এমন জান্নাত বানিয়েছে যে জান্নাতের কোনো মিসাল নেই মিসাল নেই আমি দেখেন তোমাদের খোদার জান্নাতের বয়ান তো শুনেছ তো দাওয়াত রইলো একটাবার আমার জান্নাতটা দিয়ে দেখে আসিও একটা ফিক্স তারিখ তারি হলো একেবারে ঘোড়ায় চড়ে দেশের একেবারে লোকজনকে নিয়ে যা হয় মিছিল চলছে এবারে যখন গেটের সামনে দাঁড়িয়েছে টুকবার জন্যে তো ওই সময় একজন এসে ঘোড়ার লাগাম ধরে ফেটেছে এই কে তুই বেয়াদ হুজুর ধমকাবেন না আরে বল না কেন ছেড়ে দেয় ছাড়তে আসেনি এত বড় বাহাদুরি তোর তো নরসি ছড়িয়ে ঘোড়া চেপিটা উপরে তুলেছে তো জুপড়িওয়ালা সাদা সিদা ও ধরে ফেলেছে যখনই তুলেছে ধরে ফেলেছে চ কে তুমি বলো বলে এত দূর থেকে তো বলা যাবে না তা আমি একটু বলবো তো মাথাটা একটু ঝুকিয়ে দিন মাথাটা একটু ঝুকিয়ে দিন আরে বড়রা তাড়াতাড়ি আমি জান্নাত লোক অপেক্ষা করছে গোটা দেশের লোক অপেক্ষা করছে আমি জান্নাতের পিঠা কিনতে দেবো প্রথমে আমি পার পা রাখবে তারপরে গোটা দেশের লোক জান্নাত ঢুকে হ্যাঁ জান্নাত বটে আহ জান্নাত বট সাদা সত্যি জান্নাত বানিয়েছে সাদাত

মাঝে ভালো কি বলবার একটু যখন সুকি দিয়েছে ও ফুকির কানে কানে চুক্কে চুপকে বলেছে আমি আজরাইন আমি আজরাইন তো শরীরের গোটা রক্ত জমে একবারে বরফ হয়ে গেছে এতক্ষণ জমিনার পক্ষে ইজ্জা ছিল আমি তো আমি আনা তো আনা

লম্বা সময় ধরে এত কিছু করেছি একটু পাটা রাখে বলেন না তো ওরা অন্তত ঘোড়ার উপর থেকে এক ঝলক দেখিয়ে বলেন না তাহলে বলে বাস এই পর্যন্ত যতদূর করেছো করেছ ইতি টানো বলে একটা ঝটকা লাগিয়েছে ইসরায়েল এসে মাঠে ঝটকা দিয়েছে কোন গাছের গোড়া কেটে দিয়ে যেভাবে ধাপ করে ফরে যায় ওইভাবে ঘোড়ার পিঠ থেকে লাশ আস্তে করে গিরে দিয়েছে জগতের ইসান একটু আস এদিন আজ আছে না কাল নেই রেগা জো কর সম জমীন তুমো দিয়া ইতরানে কি জমিন দিয়ে না বিছিয়ে এ তোমাদের দেমাজের সঙ্গে চলবার জন্য অহংকারের সঙ্গে কাপড়ের সঙ্গে চলবার জন্য দেইনি একটু হুস করে চলবার জন্য দিয়েছি আজকে দর্প ভরে কদম ভুলে গেছো ওই দিনটার কথা চাই পুরুষ অথবা নারী এই জমিনের নিচে আজবাতে কাল তোমাকে পতে দেয়া হবে আমি জিজ্ঞাসা করবো জমিনের উপরের ওই দিনগুলো তোমার কোথায় গেল গো জমিরের ওপরে ইতরান দিনগুলো তোমার কোথায় গেল তুমি না কথায় কথায় রিস্ট দেখাচ্ছিলে আঙ্গুন তুলে কথা বলছিলে লাল চোখ দেখাচ্ছিলে ও দিনগুলো তোমার কোথায় গেল। এ ডন বে আজ বে আর আসবে তোমার হিম্ত নেই আজ বিশ পঁচিশ তিরিশের যুবক টপ খাচ্ছ রক্ত টপ খাচ্ছে কাল এ রক্ত হিম হবে তোমার লাল চোখ আগামী দিনে তোমাকে জিজ্ঞাসা না করে ঝাপসা হবে কর্মরিয়ে কথা বলতে না কটমট করে খবর ধর বলছি আগামীকাল এ বাদ আস্তে আস্তে তোমার ওখান থেকে সরে যাবে এ মজবুত ব্যাকন শীত দ্বারা মেরুদান্ড আর যেটা এইভাবে মুখ চেটিয়ে চলছো না তোমাকে জিজ্ঞেস না করে আস্তে করে তোমাকে ঝুঁকিয়ে দেবে আরে কি আছে তোমাদের গর্ব করার মতো আমি আল্লাহ জানতে চাই আছে স্টে আর এনি বডি হু ক্যান রাউন্ড দিস ইন দিস আচ্ছা কিছু তোমাদের কাছে গর্ব করার মতো বলো না আরে তোমার বাড়ি ছোট্ট মুরগির বাচ্চাটা যা পারে আমার কসম তুমি তো তাও কুমি কি করে বাহাদুরি দেখাও বাহাদুরি দেখাবার একটা তো দলই থানত কি আছে বলো না যে আজ তুমি মায়ের পেট থেকে বেরিয়ে এসে মুখ করে পড়েছিলে কখন পেশাব হচ্ছে কখন পায়খানা হচ্ছে কোনো ফোদ আর মাকে পর্যন্ত বলতে পারো নি ও চারি কোলে নিয়েছে পেশাব করে ভাসিয়ে দিই ও দাদিমা কোলে নিয়েছে ফাখানা করে শেষ করে দিলে খিদে লাগলে কথাটাও বলতে পারো নি তুমি আম্মা আমার খিদে পেয়েছে আপনাদের পুরো কাউরাই এলাকার বলে নাকি দুদিনের এক মাসের দু মাসের চার মাসের বাচ্চা চায় বলে আম্মু আমার খিদে পেয়েছে খেতে দাও আম্মু আমার পেশাব পেয়েছে আমাকে পেশাব করিয়ে দাও তা তুমি তো মুখ থুড়ে পড়েছিলে কতক্ষণে দাদি নানি চাচি খালা ফুপি এসে তোমাকে কোলে নেবে তোমার ঘরের মুরগির বাচ্চাটাকে কি দেখেছো শুধু উপরের খোরসাটা ফাটিয়েছি আমি আদলে আবার কুদরতে তেজে ওর ভিতর থেকে বেরিয়ে এসে একটাবার মায়ের মুখের দিকে তাকাইনি আমি আমাকে কোলে নেবে না দাদি কই গো নানি কই অপেক্ষা করেছিল দাদীর কোলের জন্যে মায়ের কোলের জন্য বেরিয়ে এসে এবারে জমি নিয়ে নিজে নিজে হাঁটছে আর তার চুনচু আর দিয়ে নিজের দানা তালাশ করছে আরে আছে তোমাদের মধ্যে কেউ কি আছে তোমাদের কাছে বলো না কিসের তোমাদের দেবাক বলো জিজ্ঞেসক যদি আল্লাহ করে তোমার পরিচয় কি উত্তর দেব আমি গোলাপ ফুলের বাগানে জন্ম নিয়েছি আছে তোমাদের হিউমত ও ভালো করে বুঝি দোস্ত তাজ্জব লাগে বন্ট তাজ্জব লাগে মনে হচ্ছে আমি আমার নিজের ইচ্ছায় দুনিয়া এসছি আমি আই হ্যাভ বিন কাম ইন দিস ওয়ার্ল্ড বাই মাই নিউ ক্রেডিট আমি আমার নিজের বাহাদুরিতে দুনিয়া এসছি আছে কই এই কই আসা বলনে والا ইজ देयर এনিবডি অফ দিস ওয়ার্ল্ড বলো না বুক থেকে বলো আমি আমার ইচ্ছায় দুনিয়া এসছি বলে দেখাও সাড়ে সাতশো কোটির মধ্যে একটা লোক হিম্মত আছে পুরুষত ছেড়ে কথা বলতে পারে আমি আমার নিজের ইচ্ছায় দুনিয়া এসছি আরে আজ যে জবান দিয়ে কথা বলছো না এটা আমার দয়ার দান যে চোখ দিয়ে দেখছো এটা আমার দয়ার দান যে পা দিয়ে চলছ না এটা আমার দয়ার দান যে হাত দিয়ে করছো এটা আমার দয়ার দান যে দিন আর দেমাক দিয়ে চিন্তার ভাবনা করছো এটা আমার মেয়ের বাণী এটা আমার মেহের বাণী জিজ্ঞাসা করোন

মে ছেলে মে ছেলে বাড়িতে গেছে ঠিক আছে বউর বাড়ি কোনটা চুপচুপার তোমার বাড়িটা কোনো ছেলেটা দাঁড়িয়েছিল ও বলছে যে আসলে কি তো জন্মে থেকেই শোনে না আচ্ছা আমার চাইতে হয়তো হ্যান্ডসাম সুন্দর চেহারা সুন্দর তার কাপড় চোপ গয়নাঘাটি কানে শোনে না বলে না শোনে না আল্লাহ দেখিয়ে নিয়েছেন এ জগতের পুরুষের মেয়েরা শুনে নাও আমার ইজ্জতের কসম ঘে আমি বলছি আমি আল্লাহ আমার বুজুর্গের কসম বলছি এ চোখ চোখে দেখে না এ খান খানি শোনে না এ জবান মুখ দিয়ে কথা বলে না এ হাত পিছু করে না এ পাত চলে না আমি আল্লাহ যদি না বলাই না দেখাই না শোনাই চোখ থানিয়ে দেখবে কোথায় লেখা আছে না কেন চোখ মুখ থানিয়ে যদি কথা বলা যাবে লোকটা করছে কেন বলো না সামনে লোক এসছে একটু কিছু দিতে গেছেন এই হাটটা বাড়িয়ে দিয়েছে তো বলছে কেন এই ডান পায়ে ডান হাতে কোনো অসুবিধা হচ্ছে তা বললে যে না তো কিছু নেই দেখেন আপনি চিমটি কাটুক এটা আমি ওজন বয়ে নিয়ে বেড়াচ্ছি এতে কিছু নেই দেখেন এভাবে ঝুলে আছে আল্লাহ জানতে চাইছে খবর কিছু বলতে পারবো না হ্যাঁ আল্লাহ উত্তর দিন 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 শুনিয়ে দিন বুঝিয়ে দিন তো আল্লাহ উত্তর দিচ্ছে এ হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার এই হাতকে ঠিপটু তুলে মুখ পর্যন্ত আনবার যে তাকত ক্যাপাসিটির পাওয়ার ক্ষমতা আমি আল্লাহ শেষ করে দিয়েছি আস্তগি নিয়ে আর মৃত্যু অবধি এটাকে তোমাকে ধুয়ে নিয়ে বেড়াতে হবে হিম্মত হবে না এখানে একটা চোখের কোটা এটা মাছি পড়েছে এই হাতটা তুলে এরকম করো এই হিম্মত তোমার থাকবে না বড়াই করা বা করা তারই শোভা পায় যার কিছু করার তাকত আছে আল্লাহ তো আল্লাহ তোমাদের কোথায় বাঁধেছে তোমরা আমাকে আল্লাহ বলতে লজ্জা করেছ লজ্জা করছো বলো না কোথায় বাঁধ আমাকে দাও না উত্তর আমাদের তো বড় আমরা সবাই দোয়া করছি মেঘানন্দ খুব চলছে দোজ আর দা ইয়ংস দোজ আর দা ইয়ং আর কমিউনিটি দোজ আর দা কমিউনিটি সোসাইটি তাদেরকে আমরা বড় অনুরোধ করছি না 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 অধ্যত আচরণ আল্লাহ একদিন খতম করে দেবে বিনয়ী হয়ে চলতে শুকুন সঙ্গে চলতে শুকুন নম্রতার সঙ্গে চলতে শেখুন আপনার বাহাদুরি করার মতো কোন কিচ্ছু আপনার কাছে নেই একটা লোক বাহাদুরি করবে তার চারটে কিছু থাকতে হবে তো আল্লাহ বলছে তোমাদের তো কিছুই নেই বাহাদুরি করার মতো বলো না কি আছে তোমাদের কাছে গর্ব করার মতো চাই তুমি পুরুষ হও চাই মেয়ে ছেলে তোমার পরিচয় আল্লাহ বলছে তোমার পরিচয় তো এই যে তুমি একটা ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড খুনে কাজ ইনসান ও মেন একটা নাপাক মনের কাতরা ছাড়া তোমার পরিচয় কি আছে আমাকে বলো কে আছে গোটা দুনিয়া এই বলতে পারে আমি গোলাপ ফুলের বাগানে জন্ম নিয়েছি ফু নে কাল ইনসান উ মিনুৎফা একটা নাপাত মনির কথা তুমি তোমার পরিচয়ে ফুন একাল ইনসান উমিন জাইফা ফু লে ইনসান জাইফা আমি মানুষকে বরং দুর্বাল করেছি কতটা দুর্বল একপথ তুলতে বললে তোলে একদম খটাস তো বলছে না এই অবস্থা আরেকটা পথ তরো চেক ওটা আমার ধারা হবে না সামনে যদি দেখে তো পিঠটা পর্যন্ত পিছলটা তো ছেড়ে দিন ওটা পিছনের দক্ষিণটা ছেড়ে দিন নিজের পিঠটার খবর বলতে পারে না হায় আফসোস ডান দিকে যদি তাকায় তো বা দিকটা অন্ধকার হয়ে আছে টোটাল ডার্কনেস বাঁধিকে যদি তাকায় তো গোটা ডান দিকটা অন্ধকার হয়ে আছে এতটা দুর্বল তুমি তোমার পরিচয় পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু দুর্গন্ধ ছাড়া কোথাও খুশবো দেখাতে পারবে না দেখাও একটা জায়গা নাক দিয়ে যদি কেউ চো চোখের কোনা থেকে যদি কিছু বেরোয় কান থেকে যদি কিছু বেরোয় পায়খানার রাস্তা দিয়ে যদি কি বের হয় আর গোটা শরীরের সমস্ত লোমের গোড়া থেকে যদি ঘাম যেটাকে বলি যদি বারএ আছে দুনিয়াতে এমন বেবিকে বড় মোহ্বাত করে তার একটু ঘাম বেরিয়েছে বিবিকে বড় মহম্মত করতেন ঘাম বেরিয়েছে কোন স্বামী আজ পর্যন্ত দুনিয়ায় বলেছে একটু হাতরা দাও না একটু চুমু দিন আছে কোন বাবার মা দয়ালু যে বাচ্চার কপালে ঘাম এসছে এবারে কলে তুলি নিয়ে একটু ঘামে চুমু দিচ্ছে আসে হ্যাঁ চুমু দিতে পারবো যদি এটা ভালো করে মুছে দাও ওর কপালটা ভালো করে মুছে দাও তারপরে তার যে নয় তো তোমাদের গোটা শরীরটা পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বদমু ছাড়া কিছু নয় বদবু ছাড়া কিছু নেই সেখানে গর্ব করার মতো কি আছে তোমাদের কাছে বলো ফের আল্লাহ আমাদের জন্মের পুরো ইতিহাস বর্ণনা করছে হায় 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 কি হলো আজ আমাদের আমাদের সমাজের সোসাইটির আজকের পনেরো আঠারো থেকে শুরু করে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলুন না হায় আল্লাহ সালা গোন্ডা মজিদ খানি ওকরা বানির বাজারে যান আউরের বাজারে যান এমন দল নেছে উসরের মালের মজিদই বাজার গঞ্জর এরকারা ওরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ

একটু হুশ করে চলি আজকের দিন আগামী দিন বদলে যাবে আল্লাহকে চিনতে চেষ্টা করিও হুইস আওয়ার ক্রিয়েটার কি আমাদের বানানেওয়ালা আল্লাহ যে তিলে তিলে তার নিজের দয়ায় আমাদেরকে প্রতিপালিত করছেন আমি আমার মায়ের ফেটে ছিলাম দুনিয়া আসার আগে আর দশ বারো পনেরো বিশ দিন আগে আমি কি খাব বলছে ইনডিপেন্স ইউর নট ইউর প্যারেন্টস তোমার বাবা মাকে আমি এটা চিন্তা করতে বলিনি তোমাকে আমি দুনিয়ার যুগ কী খাবো আমি ভাবছি তোমাদের বাপ মা কোনো দিনই ভাবেনি ভাববার প্রয়োজনেই পড়েনি আজ পর্যন্ত আমারা বাচ্চাটা আজ কাল জন্মাবে কী খাবে তো আল্লাহ বলছে ওর ব্যবস্থা আমি করে রেখেছি বাচ্চা পশু হওয়ার আগে তোমার জন্যে গরমের দিনে ঠান্ডা ঠান্ডার দিনে গরমের ব্যবস্থা দুধের ব্যবস্থা মায়ের সিনা আমি আল্লাহ করে দিয়েছি জিজ্ঞাসা করোতে এরা দুইজন কিছু করেছে নাকি মার আর সন্ধ্যাবাদে পেটাও

এই একটা কথা বুঝবার জন্য এ আমার পেয়ারা নবীরা দুনিয়ায় যাও মানুষের ঘর ঘর দার দার গিয়ে আমার পরিচয় করিয়ে দাও যে আমি আল্লাহ কে আমি আল্লাহ কে সত্যি আমি এবাদত নেবার উপযুক্ত অথবা এবং উপযুক্ত যাও নবীজিকে আল্লাহ হুকুম করছে আমার পেয়ারা নবী মানুষের কাছে যান আর তাদেরকে বোঝান যে আমি আল্লাহ কত বড় যে আল্লাহর এবাদত করা আল্লাহকে আল্লাহ বলা আজকে আমাদের কাছে লজ্জার কারণ হয়ে গেছে আসলে আমরা চিনতে চেষ্টাই করিনি আমার এই আল্লাহকে এবং কত বড় কত বড়ো ক্ষুদ্রতার তাগদের পারে তিনি এই জন্য দোস্ত আজকে আল্লাহকে চিনতে খুব চেষ্টা করি আল্লাহর পেয়ারা দিনকে বসতে চেষ্টা করি একদম সহজ সরল বাংলা যেটা কি পুরুষ কি মে আল্লাহর কাছে যে যত নিজের উঁচু মাথাটাকে নোয়াবে পাকের ওয়াদা আমি দুনিয়াতে তত মেক্সি তাকে ইজ্জতালা করব আর যেদিন আমার কাছে ফিরে আসবে তার জন্য আটটা জান্নাতের দরওয়াজা আমি খুলে নাম দুনিয়াতে ইজ্জত ওয়ালা হবার জন্য ওয়াহিদ রাস্তা একটাই রাস্তা আল্লাহ দিয়েছে চায় পুরুষ হয়ে অথবা মে ছেলে সে রাস্তা তোমার এই মাথাটাকে আমি আশা উঁচু করেছি দুনিয়ার কোনো মুখরূপ জানদার প্রাণী দেখাতে পারবে না যার মাথাটাকে আমি উঁচু করে তৈরি সৃষ্টি করেছি সবাইকে ঝুঁকিয়ে তৈরি করেছি শুধুমাত্র তোমাদেরকে বাদ দিয়ে কেন দায় উন্নত মস্তক যতটা আমার কাছে নোয়াবে ঝোঁকাবে আমি আল্লাহ তত বেশি দুনিয়াতে তোমাদের ইজত বানাবো যে যত ঝোঁকাবে আমি আল্লাহ তাদেরকে হেফাজত করব। তাদের ঘর ও সংসারে রহমত আর বরকত দান করব। তো আল্লাহর কাছ থেকে পাবার জন্যে ইজত হেফাজত রহমত বরকত এর জন্য আল্লাহ তার পেয়ারা দিন দিয়েছে এই দিনটাকে যদি বুঝি খোদায় পাথের কসম দুনিয়াতে আমাদের জীবন ধন্য হবে যে দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে খোদার কাছে ফিরে যাব আল্লাহ আমাদের এক একটা এত বড় জান্নাতের মালিকানা দেবে যে আমরা ভাবতে পারবো না ভাই ফাফতাপরে সংবাদ এসেছেও মন্দিয়েছেন এই জন্যে ভাই আমরা খুব একটু হুশ করে দুনিয়ায় চলি আমরা নিজের ইচ্ছায় আসিনি নিজের ইচ্ছায় যেতে পারবো না যেদিন ডাক আসবে আমাকে দুনিয়ার সমস্ত মহাপতের প্রেমের বন্ধনকে ছিন্ন করে খোদার কাছে ফিরে যেতে হবে ও এমন এক জায়গা কবর যাকে বলি কেউ নেই আর কোনো কিছু নেই একমাত্র আল্লাহ বেতিরিকে। এই জন্য আল্লাহকে একটু ভালো করে আজ ওই ওইজিদকে বেরান করে দিচ্ছি যার জন্যে যত রঙের রঙ বেরঙের উল্টা সিঙ্গা কথা আমাদের কানে পড়ছে খোদার খসং একমাত্র আমাদের নিজেদের হাতের আমালকে ছেড়ে দেওয়ার জন্য শেষ কথা শুনে রাখি যতদিন এই উম্মাদ এক আল্লাহর গোলামি করেছিল খোদার কসম কে বলছি গোটা দুনিয়া চেউটি থেকে জিব্রাইল পুরো দুনিয়া এদের গোলামি করতে বাধ্য হয়েছিল যেদিন থেকে আল্লাহর এবাদত ছেড়েছি আর এক আল্লাহর গোলামি ছেড়েছি ওই দিন থেকে আল্লাহ আমাদের গোটা দুনিয়ার গোলাম বানিয়ে দিয়েছে এই জন্যে ভাই আমাদের এদিন বদলাবে আমি তো খুব আমার দিন চাই আমার যারা আমাদের সমাজে আমাদের কমিউনিটির যারা ইয়াম যারা যুবক যারা শিক্ষিত কেন আমরা আল্লাহকে চিনতে চেষ্টা করছি না কোথায় আমাদের এ শকটুকু যে আল্লাহর কাছে ঝুঁকাতে আমাদের মনে হয় যেন আমাদের বোধ হয় ইজ্জত চলে যাবে হকিগত ছিল এই যত আমরা আল্লাহকে আল্লাহ জেনে তার কাছে নিজের সেজদাকে ঠিক রাখবো তত বেশি দুনিয়াতে আল্লাহ আমাদের হেফাজতের জিম্মেদারি উঠাবে আমাদের হেফাজত খোদার কসম দিয়ে বলছি আমাদের হেফাজত একমাত্র আল্লাহর দিনের হেফাজতের সাথে এ তো আল্লাহ পাখের ওয়াদা আমার দিনের হেফাজত হরেও আমি তোমাদের হেফাজতের জিম্মাদারি নিচ্ছি